T twenty বিশ্বকাপে নয় জুন মুখোমুখি হবে ভারত এবং পাকিস্তান। একই গ্রুপে রয়েছে দুই দল। গত টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের কাছে হেরেছিল পাকিস্তান। মেলবোর্নে সেই ম্যাচে প্রায় এক লক্ষ দর্শক ছিলেন মাঠে। বিরাট কোহলি ম্যাচ জিতিয়েছিলেন ভারতকে। এই বছরও ভারত-পাকিস্তান ম্যাচ নিয়ে আগ্রহ তুঙ্গে। আর সেই ম্যাচের টিকিটের দাম নিয়ে আইসিসির বিরুদ্ধে অভিযোগ করলেন ললিত মোদী। এবারের টি টোয়েন্টি বিশ্বকাপ হবে আমেরিকায়। আইপিএলের প্রাক্তন কর্তা সমাজ মাধ্যমে কি লিখলেন দেখুন।
প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে প্রেস করুন। লাইক ও শেয়ার করতে ভুলবেন না।